Bhuture কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। ভুতুরের বত্রিশ নম্বর এপিসোড শুনছেন আপনারা, আমি আছি অনির্বাণ আপনাদের সঙ্গে। আজকের এপিসোডে রয়েছে একদমই অন্য রকমের একটি ঘটনা, আপনাদের সবাইকে অবাক করে দেবে, আপনাদের সবাইকে ভেতর থেকে নাড়িয়ে দেবে। আজকের ঘটনাটা তন্ত্র এবং সাধনা নিয়ে, কর্ণপিশাচ সাধনা নিয়ে। কি এই কর্ণপিশাচ, কি এর সাধনা এবং কিভাবে অর্জন করা যায় কর্ণপিশাচকে, এইসব নিয়ে একটি ঘটনা রয়েছে। আজকের ঘটনা পাঠিয়েছে আমাদেরই একজন শ্রোতা। তাই বেশি কিছু বলে আমি আর স্পয়লার দিতে চাইছি না। মূল ঘটনার দিকে যাওয়ার আগে আমি কিছু কথা বলতে চাই, যেটি হয়তো তোমার কাজে লাগবে, তোমাদের কাজে লাগবে, আমার কাজে লাগবে, আমাদের সবার কাজে লাগবে। খুব রিসেন্টলি কয়েকদিন ধরে আমাদের কলকাতায় যা গরম পড়েছে, আজ মানুষ অনুভব করছে খুব গরম, কিন্তু কতদিন তারা এসির সাহায্য নেবে? আজ পুরো ভারতে তিনশো কোটি গাছের প্রয়োজন। এটা তো সবে শুরু। আস্তে আস্তে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, তারপর পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস, তারপরে ষাট ডিগ্রি সেলসিয়াস হতে আর বেশি দিন কিন্তু লাগবে না। আর যদি সেটা পঁয়ষট্টিতে পৌঁছে যায় তাহলে মানুষের বেঁচে থাকা মুশকিল হয়ে যাবে। আমাদের এখন থেকে চারা গাছ লাগাতে হবে, কারণ একটা চারা গাছ বড় হতে মোটামুটি পাঁচ থেকে সাত বছর সময় লেগে যায়। কিছুদিন পরেই বৃষ্টি আসতে চলেছে, তাই সব কিছু সরকারের ওপর ছেড়ে দেবেন না। আমি সবাইকে অনুরোধ করব, সবাই একটি করে চারা গাছ লাগান, তাহলে হয়তো এখন যে গরমগুলো আমরা অনুভব করতে পারছি, এই গরমটা গত দশ বছর কি পনেরো বছরে এতটাও হয়তো আমরা অনুভব করতে পারবো না। তাই এখন থেকেই আমাদের সবাইকে সচেতন হতে হবে। আর এই দুটো কথা যদি আপনারা একটু মন দিয়ে মনোযোগ দিয়ে ভাবেন, তাহলে হয়তো আমাদের সবারই সুবিধা হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি ফিরে যাচ্ছি আজকের ঘটনার দিকে। অনির্বাণ ভাই, আমি সৌমদীপ। গত কয়েকদিন ধরে কর্ণপিশাচ সাধনা নিয়ে বাংলায় বিভিন্ন পডকাস্ট ভিডিও দেখছিলাম এবং এর মধ্যেই তোমার একটি ভিডিও আমার ইউটিউবে আসে। আমি সেই অডিও পডকাস্টটি শুনে তোমার চ্যানেলটি চট করেই সাবস্ক্রাইব করে ফেলি। আসি আসল কথায়। ইউটিউবে বিভিন্ন পডকাস্টে দেখছি কর্ণপিশাচ সাধনা নিয়ে অনেকেই অনেক রকমের কথা বলছে। জানি না তারা কতটা এই বিষয়ে যাচাই করে বলছে, তবে আমার বড় মামার মুখ থেকে শোনা একটা ছোট্ট ঘটনা তোমার কাছে গুছিয়ে লিখে পাঠাচ্ছি এই কর্ণপিশাচ সাধনা নিয়ে। ঘটনার শুরুতেই জানিয়ে দিই, আমার বড় মামা বর্তমান বয়সজনিত কারণে এখন পুজো না করতে পারলেও একটা সময় তিনি বংশ পরম্পরায় মা শ্মশানকালীর পুজো করতেন। তো আমার যেহেতু ইউটিউব ভিডিওগুলো দেখার পর থেকে এই কর্ণপিশাচ সাধনার ব্যাপারে জানার ইচ্ছে হয়, তাই আমি বেশি কথা না ভেবে আমার মামার কাছে যাই এবং তার সাথে গল্পের ছলে এই পিশাচ সাধনার ব্যাপারে যা জানতে পারি তার অভিজ্ঞতা থেকে সেটাই লিখে পাঠালাম।
বড় মামা তার যৌবন বয়সে প্রত্যেক বছর একটি নির্দিষ্ট সময়ের জন্য তারাপীঠ যেতেন। তারাপীঠ মহাশ্মশানে সাধনা, হোম এছাড়া তার যাবতীয় কাজ করতেন। যথাক্রমে ওই তারাপীঠ মহাশ্মশানে আমার মামার খুব সুপরিচিত এক তান্ত্রিক গুরু ছিলেন, যিনি মা তারারই একজন সাধক ছিলেন এবং ওনার কাছ থেকেই আমার মামা এই কর্ণপিশাচ সাধনা সম্বন্ধে অবগত হন। এইবার মামা আমাকে যেমনভাবে বলেছিল আমি ঠিক তেমনভাবেই শুরু করছি। সেই বছর আমি গুরুর কাছে গিয়েছিলাম তারাপীঠে এবং সেই দিন এক বছর চব্বিশের যুবক আসে গুরুদেবের কাছে কর্ণপিশাচ সাধনা সিদ্ধ লাভ করতে। কিন্তু গুরুদেব যেহেতু মা তারা সাধনা করতেন, তাই তিনি বলেন, কর্ণপিশাচ এসব নিয়ে কেন মাথা ঘামাচ্ছ বাবা? এ অনেক নিচ বৃত্তি। কর্ণপিশাচ হচ্ছে নিচ বৃত্তের ব্যাপার, তমগুণের অধিকারী। যারা এই পিশাচ সাধনা করে তারা তমগুণের অধিকারী হয়, তারা কোনোদিন মাকে পায় না। এ অনেক নিচ বৃত্তির সাধনা, আমি তোমাকে শেখাতে পারবো না। এই বলে গুরুদেব নিজ কাজে ব্যস্ত হয়ে পড়েন এবং সেই মুহূর্তে ওই ছেলেটি একটু বিরক্তি দেখিয়ে বলে, আমি আমার সাধনার পথ নিজেই খুঁজে নেব। এই কথা শুনে আমি কিছুটা বিরক্তি হলেও যেহেতু গুরুদেব কোনো অস্বস্তি দেখালেন না, তাই আমিও আর কিছু বলিনি। এরপর আর বিশেষ কিছু জানতাম না, কারণ আমি বাড়ি চলে এসেছিলাম। এর ঠিক পরের বছরই আবার যখন গুরুদেবের কাছে যাই আমার সাধনার উদ্দেশ্যে, তখন ওনার কাছ থেকে জানতে পারি সেই ছেলেটি নাকি আবার গুরুদেবের কাছে আসে আর গুরুদেবকে অনুরোধ করে যে সে কর্ণপিশাচ সাধনা করবে এই শ্মশানেই, তাকে যেন গুরুদেব যে কোনো বিপদ থেকে রক্ষা করেন। ওই সময় মহাশ্মশানে একটি ঘর ছিল যেখানে কেউ থাকতো না, আর ছেলেটি সিদ্ধান্ত নেয় সেই ঘরেই সাধনা সম্পন্ন করবে। এইবার আসি আসল ঘটনায়। যেইভাবে ওই তান্ত্রিক গুরু মামাকে শুনিয়েছিলেন, আমি ঠিক তেমনভাবেই যথাক্রমে চেষ্টা করলাম গুছিয়ে লেখার। গুরুদেব বলছেন, ছেলেটি ওই ছোট্ট ঘরটিতে সাধনা শুরু করার পর পরেই আমি দেখি যত দিন যেতে থাকে ওর চেহারায় পরিবর্তন হচ্ছে। ফর্সা টুকটুকে গায়ের রং ছিল তার, কিন্তু ওর শরীরের রং কেমন যেন একটা তামাটে কালচে হয়ে গিয়েছে। এরপর মাঝের মধ্যেই দেখতাম ছেলেটা নিজের মল নিয়ে নিজের সারা শরীরে চন্দনের টিপের মতো লাগাচ্ছে। সে কি বিশ্রী কার্যকলাপ ওর। এরকমই আরও এক রাতে শ্মশানে বৃদ্ধাশ্রম থেকে একটা লাশ ডোমের কাছে দিয়ে যায় পোড়ানোর জন্য। বোঝার সুবিধার্থে জানিয়ে দিই, বৃদ্ধাশ্রম থেকে শ্মশানে যে লাশগুলো আসতো সেগুলো সৎকার বৃদ্ধাশ্রমের কেউই দায়িত্ব নিয়ে করতো না, ওরা লাশগুলোকে ডোমদের কাছে দিয়ে চলে যেত। এইরকমই মাঝরাতে শ্মশানে আসা লাশটিকে ডোমরা যেই মুহূর্তেই পোড়াতে যাবে, ঠিক ওই সময় ছেলেটি তার এক হাতে মানব খুলিতে মদ নিয়ে চিতায় জ্বলন্ত ওই লাশটির মাথার সামনে গিয়ে দাঁড়ায় এবং ওর অপর হাতে থাকা চিমটাটা দিয়ে ঠিক সেই মুহূর্তে এই লাশটির মাথায় এক বাড়ি দিল, আর কল কল করে লাশটির মাথা ভেঙে ঘিলুগুলো ছিটকে বাইরের দিকে বেরিয়ে আসলো। আর সেই মুহূর্তে ছেলেটা ওই মদের সঙ্গে ঘিলুটাকে মিশিয়ে এক নিঃশ্বাসে খেয়ে ফেলল, আর তার সঙ্গে আধপোড়া লাশটা থেকে এক টুকরো মাংস ছিঁড়ে খেয়ে ফেলল। এই দৃশ্য দেখার পর আমি বেশ কিছুদিন ঠিক করে খাওয়া দাওয়া করতে পারিনি। যারা এই পিশাচ সাধনা করে তারা এই রকম নীচ কাজ করতে একবারও ভাবে না। ওদের নাকি এসব করতে হয়, না হলে ওরা পিশাচকে সিদ্ধ করতে পারে না। আমি এই শ্মশানেই দেখেছি যারা পিশাচ সিদ্ধ হয় ওরা মরা দেখলে শান্ত থাকতে পারে না। রোজ রাতে ওদের তাজা রক্ত দরকার হয়। এটা কোনোদিনও মানসিকভাবে সুস্থ থাকতে পারে না, পিশাচের মতো আচরণ করে না। ওরা গঙ্গায় স্নান করতে পারে না, নোংরা পচা পুকুরে জলে স্নান করে ওরা। কোনো অজ্ঞাত লাশ দেখলেই ওরা উন্মাদ হয়ে যায়, লাশের মাথাটা নিয়ে পারলে ওরা খেলতে চায়। ওরা কোনোদিনও মাকে পায় না। মা ওদেরকে এই সংসার থেকে বঞ্চিত করে দেন, কারণ ওরা তমগুণের অধিকারী। ওরা নিজ বৃত্তি সাধনা করে। এই সাধনা অনেক দীর্ঘ হয়, কিন্তু অনেকেই আবার এই সাধনাকে একুশ দিনের মধ্যে সিদ্ধ করে ফেলে। আর ঠিক একুশ দিনের মাথায় হয় একটা দৈববাণী। সেই দৈববাণীতে পিশাচ যা চায় তাকে তাই দিতে হয়, না হলে সাধকের মৃত্যু অনিবার্য। এতটুকু বলার পর গুরুদেব চুপ হয়ে যান, কিন্তু আমার মনে তখনও কৌতূহল জাগে যে তাহলে শেষ অবধি কী হলো ছেলেটার সঙ্গে, সে কি আদৌ সিদ্ধি লাভ করতে পারল? সাত পাঁচ ভাবতে ভাবতে আমি গুরুদেবকে কৌতূহল চেপে রাখতে না পেরে আবার জিজ্ঞাসা করি, তারপর ছেলেটার কি হলো, ও কি পিশাচ সিদ্ধ হয়ে গেছে? গুরুদেব বললেন, হ্যাঁ, ও পিশাচ সিদ্ধ হয়েছিল, তবে বেশি দিনের জন্য না। সিদ্ধি লাভের পর ওকে অনেকবারই শ্মশানে দেখেছি। শ্মশানে ওকে যখনই দেখতাম ওর সঙ্গে সবসময় ওর কিছু শিষ্যরা থাকতো। তবে হঠাৎই একদিন খবর পাই ছেলেটি নাকি মারা গিয়েছে। আমি ওর দেহটিকে দেখতে গিয়েছিলাম। ছেলেটির সারা শরীর কেমন একটা কালশিটে পড়ে গিয়েছে, গোটা শরীরে যেন এক ফোঁটাও রক্ত নেই, সারা শরীর কেমন যেন একটা শুকিয়ে গুটিয়ে গিয়েছে, ওর চোখ দুটো যেন চোখের গর্তের ভিতর ঢুকে গিয়েছে। সে কি বীভৎস অবস্থা ওর শরীরের। এর আগে অনেককেই দেখেছিলাম পিশাচের হাতে মরতে, তবে ওর মৃত্যুটা সত্যি ভাবতে বাধ্য করেছিল। পরে আরও একজন নামী পিশাচ সাধকের কাছ থেকে আমি জানতে পারি, যদি পিশাচকে সঠিকভাবে সন্তুষ্ট না করা যায়, পিশাচ যা যা চায় সেগুলো যদি তাকে না দেওয়া হয়, তাহলে সেই পিশাচ তার সাধকের এই রকম পরিণতি করে। তাই আমার মতে এই ধরনের নীচ বৃত্তের সাধনা করা কোনোদিনই উচিত না। তার চেয়ে ভগবানের সাধনা করা অনেক ভালো, তিনি কোনোদিনও রুষ্ট হবেন না। এই সাধনা করলে ভগবান অনেক রুষ্ট হন। এই বলে গুরুদেব আবার ধ্যানে বসে যান। আমিও ছেলেটির শেষ পরিণতির কথা ভাবতে থাকি বসে বসে যে সত্যি এই সাধনা এতটা ভয়ঙ্কর হতে পারে।
গুরুদেবের কাছ থেকে এই ঘটনা শোনার পর আমি সেভাবে কোনোদিনও কাউকে দেখিনি এই কর্ণপিশাচ সাধনা করতে। এই বলে মামা তার ঘটনাটা শেষ করে। এই ছিল একটা ছোট্ট ঘটনা আর কিছু ভালো উপদেশ যেগুলো আমি আমার মামার কাছ থেকে জানতে পেরেছি এবং তিনি তার গুরুদেবের কাছ থেকে জানতে পেরেছেন। জানি না কতটা অবাক হলে ঘটনাটা শুনে, কতটা অবাক লাগলো শ্রোতাদের, তবে চেষ্টা করলাম গুছিয়ে লেখার। পড়ে ভালো লাগলে তোমার অডিও পডকাস্টে শুনিও। Vuture কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। যারা এতক্ষণ শুনলে তারা এপিসোডটাকে প্লিজ লাইক করে দাও, পছন্দ হলে নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। কে কে সত্যি অবাক হলে, কে কে নতুন কিছু জানলে কমেন্ট করে জানিয়ে দাও। কমেন্ট করতে ভুলো না আর লাইক করতে ভুলো না। তোমরা যত লাইক করবে তত বেশি কিন্তু ভুতুরের এই এপিসোডগুলো তোমাদের ইউটিউবের ভিডিও ফিডে আসতে থাকবে। তো আমি এই এপিসোডে আর কর্ণপিশাচিনী নিয়ে বেশি কিছু বললাম না, কারণ কর্ণপিশাচ নিয়ে আমার তেমন একটা ধারণা নেই সত্যি বলতে। তাই যে জিনিসটা ধারণা নেই সেটাকে নিয়ে বেশি বলা কারোরই হয়তো উচিত না, আমার মনে হয়, আমার ব্যক্তিগত দিক থেকে। আরও একটি কথা, Vuture কিন্তু ভূত, প্রেত, জিন, কালা জাদু, তন্ত্র সাধনা এগুলোকে প্রমোট করে না। Vuture কোনোদিনই আপনাদের পাঠানো ঘটনাগুলোকে যাচাই করে দেখে না। ভুতুরের কাজ শুধু প্রতিনিয়ত লোকমুখে প্রচলিত যেসব অবাক করা অলৌকিক ঘটনাগুলি রয়েছে সেগুলিকে আপনাদের সামনে তুলে ধরা, আপনাদেরকে এন্টারটেন করা। তাই ভুতুরের প্রত্যেকটা episode as a entertainment purpose হিসেবে নেওয়াই হলো বুদ্ধিমানের কাজ। ভিডিওটিকে লাইক করে দাও, চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, পুরোনো ঘটনাগুলি শুনে দেখো, আশা করি ভয় পাবে। ততক্ষণের জন্য এত অবধি, দেখা হচ্ছে পরের একটি এপিসোডে।